জঙ্গিপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে নিকাশি নালা নির্মাণে বেনিয়মের অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। শুক্রবার সকালে ওই এলাকায় নিম্নমানের নির্মাণ সামগ্রী এনে ফেললে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। অভিযোগ, কোনো শিডিউল না মেনে অত্যন্ত নিম্নমানের সিমেন্ট, ভাঙা ইট দিয়ে নিকাশি নালার কাজ করা হচ্ছে। এলাকাবাসীদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে নিকাশি নালার কাজ করা হোক। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Jangipur পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের নিকাশি নালা নির্মাণে বেনিয়মের অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। শুক্রবার সকালে ওই এলাকায় নিম্নমানের নির্মাণ সামগ্রী এনে ফেললে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। অভিযোগ, কোনো শিডিউল না মেনে অত্যন্ত নিম্নমানের সিমেন্ট, ভাঙা ইট দিয়ে নিকাশি নালার কাজ করা হচ্ছে। কাউন্সিলরকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকাবাসীদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে নিকাশি নালার কাজ করা হোক। বিধায়ক এবং পৌরপিতার তৎপরতায় সুষ্ঠুভাবে এই রাস্তার কাজ করার দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
নিম্নমানের কাজ হচ্ছে ইট, বালি, সিমেন্ট। কি সিমেন্ট আছে সেটা আমরা অন্ধকারে আছি, জানি না। অর্ধেক আধলা ইট দিয়ে সোলিং হচ্ছে, গোটা ইটের সোলিং নাই। আপনারা অবশ্যই যখন এসছেন ছবি করবেন ভালো করে, আপনারা দেখুন। আমরা উন্নয়নের পক্ষে, উন্নয়নের বিপক্ষে নই। না, কোনো শিডিউল ফিডিউল কোনো কিছু টাঙানো হয়নি এখানে। চাইছি ভালোভাবে কাজটা হোক।
কাজ কাজ ঠিক না হলে কাজ অফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ ঠিক হচ্ছে না বলে আমরা কাজটা অফ রেখেছি।
নিম্নমানের কাজ, একদম টোটালটাই নিম্নমানের কাজ। সিমেন্ট নিম্নমানের, ইট নিম্নমানের, শিডিউল নেই, কিছু নেই। কন্ট্রাক্টরকে যা ফোন করা হচ্ছে, কন্ট্রাক্টর বলছে এই শিডিউল দেবো, এই শিডিউল। এখন পর্যন্ত দেড় মাস থেকে শিডিউল পাচ্ছি না। এখানে এলাকাবাসী দেখবে, এটা জনসাধারণের কাজ, এটা এলাকা পুরো সমাজের কাজ, এটা আমাদের কবরস্থানের রাস্তার কাজ এটা। আপনারা দেখুন, সরজমিনে দেখতে পাবেন, মশলা দেখুন, সিমেন্ট দেখুন, আপনি সবই দেখতে পাবেন। ইট দেখেন, আদলা ইট দিয়ে সোলিং হচ্ছে, দেখতে পাবেন। আপনি আগে একটু আগে চলে দেখতে পাবেন। হ্যাঁ, কাজ বন্ধ রেখে শিডিউল না হলে কাজ আমরা করতে দেবো না।
পৌরপিতা মফিজুল ইসলাম বলেন, একুশ নম্বর ওয়ার্ড থেকে এখনো কোনো অভিযোগ পাইনি। আমি চাই শিডিউল মতো নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করা হোক। ইঞ্জিনিয়ারকে নিয়ে ওই এলাকা পরিদর্শন করা হবে বলেও জানান তিনি।
আমার পৌরসভাতে কাজের মানটা যাতে ভালো হয়, এটাই আমি চাইব। আমি ইঞ্জিনিয়ারকেও বলেছি, কন্ট্রাক্টরকেও বলেছি, কাজ যাতে ভালো হয় সে কাজ করবে। এখন ওরা খারাপ করেছে কি ভালো করেছে জানি না, আর আপনারাও বলতে পারবেন না কি ভালো করেছে না খারাপ করেছে, যেহেতু আমি কাজটা এখনও পর্যন্ত দেখিনি। তবে আমি বলছি শিডিউল অনুযায়ী কাজ হবে। পৌরসভাতে কোনো লোক একুশ নম্বর ওয়ার্ড থেকে কেউ কমপ্লেন করেনি। যদি কমপ্লেন করতো অটোমেটিক ওখানে শিডিউল টেঙে দেওয়া হতো, কাউকে ব্যক্তিগত দেওয়া হবে না, ওখানে টেঙে দিবে, টাঙিয়ে দেওয়া হবে। আমি আজকে ওখানকার কাউন্সিলরকে বলে দিয়েছি, আগামীকাল দেখবেন ওখানে টাঙিয়ে কাজ করা।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।